কি করছিস? বাবা কি লাগছে, উফ। তাদের কাঁধে কপালে এরকম বান্ধবী এরকম করছে।
আচ্ছা তুই আমার বাড়িতে এসেছিস, তোকে যদি আমি একটু নেল আর্ট না করে দিই কেমন লাগে? চল না।
তা বলে 12:30টার সময়, 11:45।
এখন বাজে 11:45। কি রে? ওই আরে ওঠ রে, ওই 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 আরে ওঠ না,
হুম কি হয়েছে? কি করছিস? দেখেছো কি অশুভ?
উঠবি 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 কিনা বল।
তোর বাড়িতে এসে তুললে তুই এরকম করছিস নাকি?
তো ঘুমাতে এসছিস?
তাহলে কি করতে এসেছিস তোর বাড়িতে?
ওঠ না, চল না নেল আর্ট করে দেবো, চল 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 চল।
কি এই ঢং করছিস? কটা বাজে? 11:45 বাজে। তুই
আরে ওঠ না।
সত্যি তুই পারিস ওরে একটু ঘুমাতে? সারাদিন বক বক করলি, তারপর এখন আবার ঘুমাতেও দিবি না তুই।
আচ্ছা তুই আমার বাড়িতে এসছিস, তোকে যদি আমি একটু নেল আর্ট না করে দিই কেমন লাগে? চল না।
তা বলে 12:30টার সময়, 11:45টার সময় কেউ নেলাট করে?
হ্যাঁ হ্যাঁ কিছু হবে না, চ চ না, ও দূর ওঠ না রে, আয় আয় আয়,
সত্যি তুই জ্বালা, আমি আর আসবো না রে পরের বার থেকে। আর এই ম্যাক্সি পরে তুই ভিডিও করাবি এখন?
আর দূর।
এখন মুখে টুকু জল দিয়ে দিয়ে তুই সত্যি শতরূপা, সত্যি কথা আমি আর আসবো না রে পরের বার থেকে। তুই নেল আর্ট করানোর জন্য আর টাইম পাইস নি, সারাদিন সকাল থেকে বলে যাচ্ছি নেল আর্ট নেল আর্ট।
আচ্ছা ভালো না হলে পরে তখন নাই বলবি। চল তো, চল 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 তো চল।
আর কি মারছে, লাইট ফাইট বন্ধ কর। সারাদিন সকাল থেকে সময় পাসনি, কোথাও অন্ধকার, লাইটটা ধরা।
পাগলি একটা।
আর কি মারছে নেল আর্ট। কোথায় বসবো?
ওই চেয়ারটা নিয়ে আসছি, দাঁড়া বস।
এটা ভিডিও করছি সেবারে বসে বসে ঘুমাচ্ছি। একটা মানুষ 12:30 11:45টার সময় ঘুমায় মানুষ, খাইয়ে দাইয়ে শু করে দি।
আচ্ছা তুই তুই কি আমার বাড়িতে শুধু ঘুমাতে এসেছিস ভাই?
না, তোর বাড়িতে কাজ করতে এসেছি সত্যি। মানে এমন
দেখো শুধু মুখটা দেখো, মুখটা দেখো, শুধু মুখটা দেখো।
কি করবি নেল আর্টের জন্য তো কিছু খুলিসও নি।
আরে বাবা তোকে ডাকলাম তো, এবার তো করবো, বস সব রেডি করি।
আমাকে তুলে দিয়ে এখন দেখো সব গোছাচ্ছে, আমার ঘুমটা ভাঙিয়ে দিল, এখন গোছাচ্ছেন মহারথী। বল কিছু বল এবারে।
আচ্ছা বলে তো, আমার বাড়িতে তো আর সবসময় আসে না, তাহলে ওকে যদি একটু হাতে হাতে নেল আর্ট যদি না করে দিতে পারি তাহলে কেমন লাগে?
মানে নেল আর্ট করার জন্য রাত্রি 11:45টার সময়, এখন 12টা বাজতে যাচ্ছে, ঘুম থেকে তুলে আমার হাতে নেল আর্ট করবে বলে প্রস্তুতি নিচ্ছে। মানে বুঝতে পারছো তোমরা বলো, মানে কি বলবো। মহারানী ভিক্টোরিয়া এখনো করে যাচ্ছেন, মানে কখন শুরু করবে আমি জানি না, সব বের করিয়ে কোথায় কি করবে না করবে বুঝতেই পারছে না। কত কিছু বের করছে, কোন নোকটা করবো এখনো বুঝতে পারছি না আমি। এত কিছু কি এগুলো বুঝিও না, ছাতা মাথা। কোন নোকটা করবো তোমরা সাজেস্ট করো তো, কোন নোকটা করলে ভালো লাগবে এতগুলোর মধ্যে।
এই শুরু করলো, মানে ও প্রস্তুতি না, আমার ঘুম পুরো ভেঙে একদম ঘ করে দিল, ঘুমের ঘ করে দিল। 11:45টায় তুলেছে, 12:30 বাজতে যায়, এই সবে শুরু করলো, দেখতেই পাচ্ছ। কিছু বলবি তুই আমাকে?
আমি কিচ্ছু বলবো না, তুই এত রেগে আছিস আমার উপরে।
রাখবো না নেল আর্ট করার সময়, এটা তোমরাই বলো। উফ, আমি জানি না কি করবো। তোমরা তো কমেন্টস করে আমাকে জানাচ্ছ যে কোনটা করলে ভালো লাগবে, দেখি ও কোনটা আমাকে করিয়ে দিয়ে আমাকে ইমপ্রেস করে, তাহলে আমি ভাববো যে তুই আমাকে সময় দিয়েছিস, তুই যে আমাকে ঘুম থেকে ভাঙিয়ে তুলে দিয়েছিস, সেটা একটা কাজের কাজ হয়েছে, তাই না বলো তোমরা? তুই কিছু বলবি?
না, আমি কিছু বলবো না, আমি সেটা এখন কাজে কনসেন্ট্রেট।
ও বাবা, কত কাজের মেয়ে আমার। চলো দেখি কাজের মেয়ে কত ভালো কাজ করে। বাবা কি লাগছে, উফ, ও বুঝতে পারছে না কি অত্যাচার করছে আমার উপরে। সত্যি কথা কি লাগছে, শত লাগছে। ছেড়ে দে রে এবারে, আমাকে ছেড়ে দে, আর ভাল লাগছে না শত, বিশ্বাস কর আর ভাল লাগছে না। তুই হাসছিস, টাইমটা দেখাই পাবলিককে, দেখো টাইমটা নিজেরাই দেখো কটা বাজে, 1:45 বাজিয়ে দিয়েছে, কখন শুরু করেছে আর কটা বাজায়। ভাল লাগছে না শত, ছেড়ে দে রে,
কেন?
ছেড়ে দে। থেকে বাবা ভাল লাগে না, ছেড়ে দে, অধৈর্য লাগে আমার, সত্যি ভাল লাগে না। এমনি ঘুম পেয়েছে, ঘুম ভাঙিয়ে এই সমস্ত, তার মধ্যে এইগুলো সত্যি ভাল লাগছে না। কি করি যে আমার ভাল লাগছে না। এবার আমাকে ছেড়ে দে শতরূপা, অনেকক্ষণ হয়েছে রে,
চুপ করে বসে থাক।
চুপ কর। দেখো তোমরা কটা বাজে, আমি সত্যি মানে পাজল হয়ে যাচ্ছি এবারে। এবারে ও এই চিকমিকি চিকমিকি বসাচ্ছে, কি করছে, ওয়াও।
ওয়াও,
সত্যি ভাবছি কোন বান্ধবী মানে এরকম করে, তার বাড়িতে এসেছি বলে এরকমভাবে হাত ধরে মাঝরাতে ঘুম থেকে তুলে তাকে নেল আর্ট করতে বসায়, আমি সত্যিই জানি না। যদিও সুন্দর লাগে নেল আর্টটা, লাস্টে ফিনিশিংটা দেখাচ্ছে যে কেমন হয়েছে না হয়েছে, আমার মনে হয় it's amazing. আমার কালার কম্বিনেশনটা আমি চয়েস করে দিয়েছি, ও করছে, লাস্ট ফিনিশিং বাকি আছে। উফ ভাল লাগে বলো তো, তোমরাই বলো, ভালো ঘুম পাচ্ছে আমার।
নে হয়েছে, আর এবার বার কর।
কেমন হয়েছে হাতটা এখানটা রেখে দেখাই আগে। খুব সুন্দর করেছিস রে, ভীষণ ভালো,
জানি না এখানে কেমন আসছে।
ভালো লাগছে দেখতে।
এই সাদাটা সরাতো।
সাদাটা সরাবো,
হুম।
দেখ, টান টান, খুব সুন্দর লাগছে আমার কাছে তো, ভীষণ ভালো লাগছে, ভীষণ সুন্দর, দেখে নাও, ভীষণ সুন্দর। রাত্রি বাজে 2:45, টাইম দেখে নিয়েছো, 2:45-র সময় এরকম ভাবে আঙুলের কাজ করলো এবং ঘুম আমার চৌপাট করে দিল। ওর বাড়িতে এসে আমার ঘুম নেই, নিদ্রা নেই, মানে জ্বালালি তুই আমাকে। এবার শেষে বলে দে টাটাটা বল, নাকি টাটাটা বলবি না?
টাটা।
টাটা। তোমরা কমেন্টস করে জানাও কে কে এরকম বান্ধবী পেয়েছো, তাদের কাদের কপালে এরকম বান্ধবী এরকম করছে, নাচছে। টাটা।